বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? অনেক দিন পর একটা লাইভে আসলাম, তাই না? আমি একদম ফাঁকিবাজ হয়ে গেছি। আসলে ফাঁকিবাজ হইনি, আসলে আপনারা যে পরিমাণে টেক্সট করেছিলেন, আমি নতুন করে লাইভে আসলে আবার মেসেজের যে চাপ হবে সেই ভয়ে আমি লাইভ করতেছিলাম না। সো এখন আমাদের মোটামুটি মেসেজ ক্লিয়ার, তাও বলা যায় না, এখনও একদিনের মেসেজ আমাদের হাতে আছে, কিছু করার নাই, আমরা সাধ্যমতো চেষ্টা করছি ক্লিয়ার করার। বাট আমি আজকে এই প্যান্টটা না দেখিয়ে পারবই নাই, মানে এটা একদম সুন্দর একটা প্যান্ট, মানে এটা দেখানোর জন্য আমি প্রায় গত 4-5 দিন ধরে ওয়েট করছি। তার কারণটা হচ্ছে এটা আমি দেখাতে চেয়েছিলাম, কিন্তু অনেক মেসেজের চাপের জন্য এই প্যান্টটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাতে পারিনি, ঠিক আছে? Because already এত চাপ ছিল, তার মধ্যে যদি আবার নতুন প্রোডাক্ট দেখাই আপনারা কেউই রিপ্লাই পেতেন না। এই প্যান্টটাই আমি আজকে কিন্তু পরে আছি, দেখেন কি সুন্দর একটা প্যান্ট, ঠিক আছে? এই যে দেখেন চমৎকার একটা চিকেন কারির প্যান্ট, মানে এই প্যান্টটা দিয়ে আপনি যে কোনো কুর্তি, যে কোনো ড্রেস আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। সো যারা লাইভে আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। এই প্যান্টটা খুবই সুন্দর, অল ইলাস্টিক করা, ফুল। আপনি 26 থেকে 36, 38 পর্যন্ত ওয়েস্ট এটাকে নিতে পারবেন এবং খুব বেশি প্রেশারও পড়বে না, মানে এটা আপনাকে আরামদায়ক একটা ইলাস্টিক দেয়া আছে, খুবই ভালো কোয়ালিটির চওড়া একটা ইলাস্টিক, যাতে করে আপনার এই জায়গায় আবার মনে হবে না যে কেটে যাবে কিনা বা মানে এটাকে কি বলে আনইজি লাগবে কিনা, এরকম কোনো সমস্যা হবে না, ঠিক আছে? যারা যারা লাইভে আছেন দেখতে পেলে আমাকে একটু জাস্ট জানিয়ে দিয়েন যে দেখতে পাচ্ছি আপু। এই প্যান্টটা আমি জানি এটা মানে নগদে এটা শেষ হয়ে যাবে একদম চোখের পলকে। অলরেডি প্যান্ট এবং ওড়নার জন্য আমাদের অনেক ক্লায়েন্টরা একদম শপে যাচ্ছেন কিন্তু পাচ্ছেন না। এটা তো আপনারা জানেন যে আমাদের শপে যেতে একটু সময় লাগে, কারণ আমরা হচ্ছে প্রথমে অনলাইনের চাপটা সামলে তারপরে শপে দিতে হয়। অনলাইনের হঠাৎ করে কোনো কিছুতে অনেক বেশি চাপ হয়ে গেলে তখন সেটা শপে যেতে একটু দেরি হয়ে যায়। আমি পাঠাবো শপে, ওড়না প্যান্ট দুইটাই পেয়ে যাবেন, আমাকে জাস্ট একটু সময় দিবেন। এই প্যান্টটা কোনোভাবেই মিস করবেন না। দেখেন এই মানে কাপড়ের যদি গজ কাপড়ও কিনতে যান 600-700 টাকা করে হচ্ছে গজ কাপড় লেগে যাবে। এই প্যান্টটা এত সুন্দর করে নিচে আবার কুশি লেসও করা আছে এবং এটার ওপেনিংটা কিন্তু খুবই মানে সুন্দর একটা ওপেনিং, একটু প্লাজো স্ট্রেট প্যান্ট টাইপের একটা ওপেনিং আছে। আমার প্যান্ট দেখে আপনারা খুব পছন্দ করেছিলেন, মনে আছে? এই জামাটার সাথেই হচ্ছে, এই জামাটা অথবা টাই ডাই ড্রেসগুলোর সাথেই হচ্ছে আমি একটা প্যান্ট পরেছিলাম। সো আমার মনে হয় আপনারা এই প্যান্টটা নিয়ে নিলে আপনাদের মোটামুটি সকল চাহিদা প্যান্ট সংক্রান্ত একেবারে কমপ্লিট হয়ে যাবে এবং প্যান্টের প্রাইসটাও কিন্তু রিজনেবল, ওকে? মাত্র হচ্ছে আপনাদের জন্য 1150 টাকা, ঠিক আছে? 1150। যদি ভালো লাগে জলদি করে আমাকে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? 1150 টাকা। এটা কিন্তু অল ওভার চিকেন কারি করা একটা কাপড়, অল ওভার চিকেন কারি করা একটা ফ্রি সাইজ এবং এটা খুবই গর্জিয়াস। আর ক্রিম কালার কিন্তু সবকিছুর সাথে পরা যায়, হোয়াইটের চাইতেও বেশি ম্যাচ করে পরা যায় হচ্ছে ক্রিম কালার।
সাদা কিন্তু আপনার সবকিছুর সাথে মানে একদম স্ট্রেইট সাদা ধবধবে সাদাটা কিন্তু ভালো লাগে না অনেক কিছুর সাথে, ক্রিম কালারটা কিন্তু অনেক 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 ভালো লাগে, ঠিক আছে? আমি যেরকম এটার সঙ্গে পরেছি। সো এই সামারে আমরা যত কুর্তি দিব, হ্যাঁ, তার 80-90% কুর্তির সাথে আপনি এই প্যান্টটা পরে ফেলতে পারবেন। সো অনেক রিজনেবল প্রাইসেও পাচ্ছেন, মাত্র 1150 টাকায় অল ওভার চিকেন কারি কাজ করা একটা প্যান্ট, নিচে আবার কুশি লেসও করা থাকবে, একদম ফুল স্টিচ রেডিমেড। এটা কিন্তু স্মল মিডিয়াম এক্সেল এই ধরনের কোনো সাইজ নাই, এটা কমপ্লিটলি ফ্রি সাইজে করেছি। এবং এটা হচ্ছে আপনার এই যে দেখেন সুন্দর করে যে কোনো মানে ওয়েস্টার্ন আপনারা করে ফেলতে পারবেন, ফুল ইলাস্টিক করা আছে। প্যান্টের লং হচ্ছে 37 ইঞ্চি লং, 37। প্লাজো কিন্তু দেখেন আমার কিন্তু এটা একেবারেই শর্ট হয় নাই, একেবারেই লং হয় নাই, একদম পারফেক্ট হয়েছে, ঠিক আছে? এবং আমি একদম মানে যেই জায়গায় প্রপার জায়গা প্যান্ট পরি যেখানে অলওয়েজ সেখানেই প্যান্টটা পরেছি। সো আপনারা একদম আরামসে এই লেন্থটা নিতে পারেন। 37 ইঞ্চ হচ্ছে এটার লম্বা, এবং এটার ওপেনিংটা কত একটু ইয়ে ফিতাটা দিও তো আমার, খুব সম্ভবত এটার ওপেনিং 16 হবে, মানে এক পাশে না 16 হবে না, একটু কম হবে। হ্যাঁ, ফিতাটা ইঞ্চি টেপটা আমাকে একটু দিও। ওকে, হাই হেনা আপু, কেমন আছেন? শুভ নববর্ষ। আপনাদের রেসপন্স রেট খুব স্লো পেয়েছি আপু, এটা এই মানে এই চাপের জন্য আপু। এবার মানে এত বছর পরে বৈশাখ এসছে আমাদের জীবনে, কত বছর পরে, তাই না? আর তাছাড়া আমাদের পেজে হচ্ছে ডিসকাউন্ট চলছিল, সো এই চাপ আসলে মানে আনইউজুয়াল, এই চাপ একেবারেই। এছাড়াও আমরা আসলে একটু স্মল সাইজ টিম নিয়ে এবার ডিল করেছি, কারণ বিজুর হচ্ছে ছুটি ছিল আমার অনেকগুলো এমপ্লয়ির, সো that's why হচ্ছে আপনারা স্লো একটু রিপ্লাই পেয়েছেন। এবারের মতো মাফ করে দেন, এক্সকিউজ করে দেন, সামনে ইনশাল্লাহ অন টাইম হচ্ছে আপনারা রেসপন্স পেয়ে যাবেন। Color Craze রেসপন্সে এত ডিলে করে না সবসময়, হ্যাঁ, এবারই প্রথম যে আপনারা এরকম হচ্ছে কমপ্লেন করার সুযোগ পেয়েছেন। ইউজুয়ালি Color Craze আপনাদেরকে এত কমপ্লেন করার সুযোগ দেয় না, এবারই প্রথম যে আমরা এত লেট রেসপন্স দিয়েছি, এবং লেট রেসপন্স দিয়ে মনে করেন আমার প্রেশার বেড়ে গেছে। আমি টেনশনে, আপনাদের কি টেনশন, আমি টেনশনে আমার প্রেশারের ওষুধ খেতে হয়েছে টাইপের অবস্থা, because আমি নিজেই নার্ভাস হয়ে যাচ্ছি, এত টেক্সট জমে আছে, এগুলো কখন রিপ্লাই দিব, কখন রিপ্লাই দিব, এখন আমাকে বকা দিবে, মানে এইরকম একটা অবস্থা ছিল। বিশ্বাস করেন না না করেন, completely up to you, but সবাই যারা যারা লেট রেসপন্স পেয়েছেন, I am really very sorry, এটা একদম অফিসিয়াল অ্যাপোলজি, ঠিক আছে? আমি এছাড়াও দুইবার পোস্ট করেছি যে আমাদের রেসপন্স করতে লেট হচ্ছে। ইনফ্যাক্ট একদিন এই জীবনের লাস্ট 10 বছরের ইতিহাসে Color Craze আমরা একদিন অর্ডার নেওয়া আমরা অফিসিয়ালি ঘোষণা দিয়ে বন্ধ রেখেছি যে আজকের দিনটা আমরা অফিসিয়ালি অর্ডার নেওয়া বন্ধ রাখছি, যাতে করে আমাদের ওই দিন টেক্সটটা কম আসে এবং আমরা যাতে অল টেক্সট শেষ করতে পারি। সো প্লিজ আমাদের এবারের মতো আমাদেরকে হচ্ছে একটু এক্সকিউজ করবেন, ওকে? আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে অল ক্লিয়ার লিখেছে মধুমিতা আপু, thank you so much. আচ্ছা আপু, 36-এর কুর্তি বডির মাপ কত থাকে? আপু 36-এর কুর্তির মাপ, এটা হচ্ছে কুর্তি টু কুর্তি ভ্যারি করে। আমারটা যেরকম, আমারটা 36-এ থাকবে হচ্ছে 38 প্লাস, বাট আবার এ শেপের কুর্তি আমি আজকে দেখাবো। এ শেপের কুর্তি ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন, সরি এ শেপের কুর্তি হচ্ছে চেস্টে আপনি পেয়ে যাবেন হচ্ছে 38 সাইজে 38, ওকে, 38 চেস্টে 38 চেস্ট থাকে। আমি অনেকদিন পরে লাইভ করতেছি তো ভুলে খেয়ে ফেলছি সব, কিছুই মনে নাই এখন আর।
কিভাবে লাইভ করতাম, কি কি ইনফরমেশন দিতাম, সব শেষ। রেসপন্সের ব্যাপারে আমি সবচেয়ে লাকি, মেসেজ দেই আর কাপড় পাই আলহামদুলিল্লাহ। এইসব কথা বলেন না, মানুষ আমাকে এখন আরো মারবে যে আপনি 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 তাহলে ওনাদেরকে কিভাবে অন টাইম রেসপন্স দিলেন। আমি কিন্তু মেসেজের ধারের কাছেও থাকি না। আপনারা যদি কেউ ভাবেন যে স্বর্ণা আপু লেট রেসপন্স করেছে বা স্বর্ণা আপু ইচ্ছে করে মেসেজে রিপ্লাই করে নাই, ভাই বিশ্বাস করেন আমি খেয়ে না খেয়ে অনেকে রেসপন্স করে দিয়েছি, যেটা খুবই রেয়ার। আমি টেক্সটে থাকি না এখন, বাট তারপরেও আমি থেকেছি টেক্সটে এবার। আচ্ছা এনিওয়েজ, এই ক্রিম কালারটা আমি দেখানো শেষ। আমি এখন ডিসকাউন্ট কুর্তিতে চলে যাব। 20% ডিসকাউন্টে কিছু কুর্তি দেখিয়ে দিব, যারা নিতে চাচ্ছিলেন রিভাইজড একটা লাইভ করে দিব। একটুখানি লাইট দিয়ে দিয়েছি যাতে করে আপনারা প্রপারলি বুঝতে পারেন। এই যে দেখেন কাজটা দেখেছেন, একদম অফ হোয়াইট একটা ক্রিম কালার। যদি ভালো লাগে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। এটা লম্বা হচ্ছে 37, প্রাইস হচ্ছে 1150 এবং এটা ফ্রি সাইজ। আর এটার ওপেনিংটা বলে দিচ্ছি, মানে লেগ ওপেনিং এর যে বিষয়টা, নিচের মুহুরি যেটাকে বলি আমরা, মুহুরিটাও বলে দিচ্ছি, সমস্যা নাই, একটু দেখে নেন। এটা আছে 26 ইঞ্চি, হ্যাঁ 26 ইঞ্চি আছে, তাই না? 26 ইঞ্চি, মানে এক পাশে 13, তার মানে হচ্ছে দুই পাশ মিলিয়ে 26। প্লাজো ওয়াশ করার পর কি শর্ট হবে? হওয়ার কথা না আপু, বাট তারপরও যেহেতু হচ্ছে কটন, হওয়ার কথা না। আমাকে আজ পর্যন্ত এখন পর্যন্ত এতগুলো প্যান্ট বিক্রি করলাম একই কাপড়ের, মানে এটা তো অল ওভার কাজ, ওটা অল ওভার কাজ ছিল না। বা এছাড়াও চিকেন কারির অনেক কিছু সেল করেছি, কখনো চিকেন কারি খাপা নিয়ে কেউ কখনো কিছু কমপ্লেন করে নাই। আপনাদের এক্সপিরিয়েন্স থাকলে আপনারা একটু লিখে দিন যে চিকেন কারি খাপে কি খাপে না। ওকে, আচ্ছা আমি একটু কুর্তি দেখিয়ে দিই ডিসকাউন্ট প্রাইসে, যারা যারা নিতে চান। আর সব সাইজ নাই কুর্তি, কিন্তু আপনারা এখনো আমাদের প্রতিটা শপে ডিসকাউন্ট প্রাইসে সালামি অফারে পেয়ে যাচ্ছেন। তার একটাই কারণ যে আমরা এখনো পর্যন্ত আগের মেসেজগুলো ক্লিয়ার করতে পারি নাই। ওকে, যাতে করে আপনারা অলরেডি যদি কেউ ডিসকাউন্ট চেয়ে থাকেন, দেখা যাবে যে আপনি মানে ডিসকাউন্টের জন্য মেসেজ করেছেন বাট আমরা অন টাইম দেখতে পারি নাই, তাদের জন্য আমার ডিসকাউন্টটা হচ্ছে এখনো আছে। তাই ভাবলাম যে আমি আজকে এই লাইভে বেশ কিছু ডিসকাউন্ট কুর্তি দেখিয়ে দিব। এই সুন্দর কুর্তিটা হচ্ছে এ শেপের কুর্তি, যে আপু জানতে চেয়েছিলেন হ্যাঁ যে এটাতে চেস্টটা কত থাকে। এ শেপের কুর্তিতে দেখেন 38 না, চেস্টেও থাকবে 38, ঠিক আছে? এই যে চেস্টেও থাকবে 38। আপনার বাসায় থাকা যে কোনো একটা জামার এই যে এই অংশটা যদি একটু মেপে আমাদেরকে জানান, টেনে মাপতে হবে, তাহলে আপনি আপনার চেস্টের মাপটা পেয়ে যাবেন। জামা থেকে মাপতে হবে, বডি থেকে না কিন্তু আপারা, বডি থেকে মাপলে হবে না, বডি থেকে মাপলে সেটা আপনার টাইট হবে জামা। ওকে, সো এটা হচ্ছে 12 ইঞ্চি হাতা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 960 টাকা মাত্র, 960, 960 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, don't miss this one. Okay, কি কি সাইজ আছে don't ask, আমি জানি না কি কি সাইজ আছে, আপনারা ইনবক্সে জেনে নিয়েন, কনফার্ম করে দিন। ওকে, নেক্সটে চলে যাচ্ছি এইটা সুন্দর একটা কুর্তিতে। ওকে, সুন্দর একটা কুর্তিতে, চমৎকার একটা কফি পিঙ্ক কালারের একটা শর্ট কুর্তি। আল্লাহ, এটা যে এটার সাথে পরলে কি কিউট লাগতো, পরে ফেলবো নাকি আমি এটা?
এটা এটার সাথে পরলে খুবই কিউট লাগবে, এই প্যান্টটার সাথে এই কুর্তিটা পরলে খুবই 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 কিউট লাগবে।
একটু না, এই দুটো পায়ের সামনে দিয়ে দাও।
এইটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, 700 টাকা, মাত্র 700 টাকা।
এটা একটু নামাই দাও।
যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন।
এই দুইটা পা একসাথে রাখতে পারো, আর একটু বের করে দাও।
এই কুর্তিটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন, don't miss, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আঁচলটা চেঞ্জ
তারপরে চলে যাব এই শেপের আরেকটা কুর্তিতে। এই শেপের আরেকটা কুর্তি হচ্ছে এই সুন্দর হোয়াইট কালারটা, হোয়াইট সবুজ এবং বাদামি রঙের মধ্যে আছে। এটা আমাদের সবার অনেক পছন্দের একটা কুর্তি, নারিকেল গাছ থিমে থিমে করা, ঠিক আছে? একটা সুন্দর ভাইব পাবেন, বিচ বিচ ভাইব পাবেন এটাতে, খুব সুন্দর সাদা সবুজ ব্রাউন কালারের মধ্যে আছে এই কুর্তিটাও। এটা কিন্তু আগের লাইভে দেখাই নাই, আজকে অনেকগুলো কুর্তি আছে যেগুলো হচ্ছে আগের লাইভে দেখানো হয় নাই, মানে ডিসকাউন্ট লাইভে আপনারা মানে একবারও দেখতে পারেননি। আজকে এরকম কিছু কুর্তি দেখিয়ে দিব। সো এটাও আপনি 960 টাকায় পেয়ে যাচ্ছেন, 960 টাকায়। লম্বায় হচ্ছে 42 ইঞ্চি লং এবং এটার হাতাও হচ্ছে 12 ইঞ্চি হাতা। এটা খুব সুন্দর, এটা মিস করেন না, এটা খুব বেশি নেই, বাট যারা পাবেন স্টকে তারা নিয়ে ফেলেন। মাত্র হচ্ছে 960 টাকা, ঠিক আছে? এটা তো আপনাদের পছন্দ, এটা মাত্র দুইটা সাইজ আছে মনে হয়, এটা সাইজও নাই, এটা 40 দেখাচ্ছি আমি। এটা যদি ভালো লাগে ইনবক্স করে দিয়েন, এটা খুবই পছন্দের একটা কুর্তি সবার। আপনাদের যদি মনে হয় নিতে চান তাহলে ইনবক্স করে দিন। ম্যাজেন্টা কালারের মধ্যে পিঙ্ক গোলাপ দিয়ে করেছিলাম, যার ভালো লেগেছে ইনবক্স করতে হবে। 960 টাকায় ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। সামার শুরু করার জন্য আমাদের এই কুর্তিগুলা কিন্তু বেশ আরামদায়ক সামার স্টার্ট করার জন্য। ওকে, 44 বা 46 ডিসকাউন্ট, যেটাই ইনবক্স করি রিপ্লাই দেয় নাই নাই। আচ্ছা, সেটা কেন? কারণ হচ্ছে আসলেই নাই, কারণ এগুলো অলরেডি লঞ্চ হয়েছে আপু, 1.5 মাস 2 মাস 3 মাস হয়ে গেছে। সো অলরেডি লঞ্চ হয়েছে, শপে গিয়েছে, সো সব সাইজ আসলে সেল হচ্ছে প্রতিনিয়ত।
আর নিচেরটা পিছনে পিছনে
সো that's why আসলে সাইজ নাই। আল্লাহ, এটা কি সুন্দর ভালো লাগতেছে এই প্যান্টটার সাথে। আমার এই প্যান্টটার সাথে সবগুলো কুর্তি ম্যাচিং হয়ে যাবে, এই বিষয়ে আপনারা শিওর থাকেন। ওকে, এটা যার পছন্দ হয়েছে এই কুর্তিটাও 960 টাকা। এটা কিন্তু লাস্ট লাইভে মনে হয় দেখাই নাই, এই কুর্তিটা দেখিয়েছিলাম কিনা মনে নাই।
কোনটা না, ওটা ভালো দিচ্ছে।
সো এটা যদি কারো মিস হয়ে থাকে এটা নিয়ে ফেলেন। এটা কিন্তু 3 কোয়ার্টার হাতা আবার, ওকে, এটা কিন্তু 3 কোয়ার্টার হাতা। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। 46 সাইজ নিতে চান একদম মন থেকে দেখালেই নিয়ে নেবেন, এরকম কেউ আছেন? আমাদের কুর্তিগুলো কেমন হয়, কি ডিজাইনার হয় সেটা তো আপনারা জানেনই। 46 সাইজ নিতে চান যদি কেউ থেকে থাকেন একটু হাত তুলেন, ওকে? তাহলে আমি একটু একটু করে দেখাই দিব। এই সুন্দর কুর্তিটা দেখেন, এটা আমার one of the most favourite kurti. খুবই সুন্দর বাটারফ্লাই শেপে কাজ করে হচ্ছে স্টিচ করা আছে, ফুল স্টিচ পিওর কটনের মধ্যে, একটা সুন্দর কাফতান গলা দিয়ে 12 ইঞ্চ হাতা দিয়ে করা পিওর কটন, মানে আরামই আরাম।
পায়জামাটা
এটাও খুব সুন্দর একটা কুর্তি, 960 টাকা।
নেকটা একটা দিকে না।
বাই the way, আমি যে কুর্তিটা পরে আছি এটা মনে হয় 44 আছে, 46 নাই কোথায়। 46-এর কুর্তিগুলো আমাকে একটু দাও। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? এটা যার পছন্দ হয়েছে don't miss this one.
আঁচলটা এটা ধরো,
The price is only হচ্ছে মাত্র 960 টাকা। 44 46 আমাকে দাও, তাইলেই হবে। 44 এবং 46 আমি দেখাই দিই। একটু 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 থাকেন তো, আপনি একটু শেয়ার করে দেন লাইভটা।
কোথাও
আমি আজকে অনেকদিন পর লাইভ করতেছি, আমি লিটারেলি তোতলাচ্ছি, তার কারণটা হচ্ছে I don't know why am feeling this nervous.
কোথাও
আমার কাছে মনে হচ্ছে আমি জীবনে প্রথম লাইভ করতেছি এতদিন গ্যাপে, এতদিন গ্যাপে। আমার প্রেজেন্টেশনের অবস্থা খুব খারাপ না বলেন তো?
দাঁড়াও,
আপু প্যান্ট 40 লম্বা পরি, এই প্লাজো কি লম্বা ছোট হবে? 37 ইঞ্চি লম্বা আপু, হ্যাঁ এটা 37 ইঞ্চি লম্বা আপু। আর এটা কিন্তু একটুখানি আমি তাও একটু নিচে নামায় পড়ছি, হ্যাঁ, কিন্তু এটা ইউজুয়ালি সবাই পরে কিন্তু এই যে এইটুকুতে, এই যে দেখেন, এই যে একটু স্ট্রেইট পরে, মানে একটু এই জায়গায় উঠে থাকবে এরকম পরে। সো এটা হচ্ছে কমপ্লিটলি পার্সোনাল চয়েস। এটা 37 ইঞ্চি লম্বা, আমি মনে করি নিয়ে নেন, দরকার পড়লে 2 ইঞ্চি নিচে পড়েন কোমরে, বাট স্টিল এটা নেন। এটা খুবই সুন্দর একটা প্যান্ট এবং অনেক রিজনেবল প্রাইস, 1150 টাকা মাত্র। ওকে আপু, মেসেঞ্জারে ব্লক করা, হোয়াটসঅ্যাপে 10 তারিখে অর্ডার করেছি, এখনো রিপ্লাই পাইনি, আনব্লক করে দেন। আল্লাহ রে আপা, আমি ব্লক করি নাই, ওই চুনিটা ব্লক করেছে বোধহয়, আমি ওটা আনব্লক এখনো করি নাই। আচ্ছা হোয়াটসঅ্যাপেরটা দেখে দিব আপু, কালকে হোয়াটসঅ্যাপের মেসেজ দেখে দিব। হ্যাঁ, 46 এ শেপ, 46 এ শেপ দেখতে চাই। আসসালামু আলাইকুম তামিন আপু, শুভ নববর্ষ আপু, কেমন আছেন? সব কটা জামা এই প্যান্টে পরা যাবে আপু, সব কটা জামা এই প্যান্টে পরা যাবে। প্যান্ট পেয়ে এবার মানুষ পারলে আমাকে চুমা দিয়ে দেয় বুঝছেন গালে।
ভালো ভাঁজ করা কেন?
আল্লাহ, এই জামাটা দেখেন, আমি তো এটা পরতেও পারতাম, এটাও খুব সুন্দর। হ্যাঁ এটা কি সুন্দর, যদি ভালো লাগে এই সুন্দর জামাটাও নিয়ে ফেলতে পারেন। এটাও পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইসে 800 টাকায়, 800 টাকায় মাত্র। ওকে, 800 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা কিউট একটা জামা, এটা প্রেগনেন্সিতেও পরতে পারবেন, আফটার প্রেগনেন্সিও পরতে পারবেন, এমনিতেই পরতে পারবেন। এটা খুবই সুন্দর হলিডে হলিডে ভাইবের একটা জামা, কিউট কিউট ভাইবের একটা জামা। সো এটা কিন্তু 800 টাকায় পেয়ে যাচ্ছেন, সো মানে don't miss. এরপরে চলে যাব আপনাদের খুবই পছন্দের একটা ড্রেসে, সেটা হচ্ছে আমাদের শীতের পাখি থিমের অ্যাশ কালারের একটা ড্রেসে, অ্যাশ ইয়েলো এবং ব্ল্যাক। এটা খুব সুন্দর, এই জামাটাও খুব সুন্দর, এটাও বাটারফ্লাই থিমে করা, এটা বাটারফ্লাই থিমে করা খুবই সুন্দর একটা ড্রেস। এবং এখানেও হচ্ছে উপরে বাটনগুলো ওপেন করা যায়, ব্রেস্ট ফিডিং করা পসিবল হবে। পিওর কটনের মধ্যে আছে। ওকে, পিওর কটনের মধ্যে আছে, মাত্র 960 টাকা এটার প্রাইস, 960 টাকা। আর আমাদের ড্রেসগুলোতে কিন্তু পকেট থাকে, একটা থাকুক দুইটা থাকুক পকেট কিন্তু থাকে কম বেশি, এটা তো আপনারা জানেনই, আমি প্রতিটার সাথে আর বললাম না। এইটার কথা আর কি বলবো, এই মিন্ট কালারের ড্রেসটা হচ্ছে one of the most beautiful একটা ড্রেস। মিন্ট কালারটা খুবই স্নিগ্ধ সুদিং একটা ড্রেস। এটা যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব, 960 টাকা। এটাও 3 কোয়ার্টার হাতায় পেয়ে যাচ্ছি, এটাও 3 কোয়ার্টার হাতায় পেয়ে যাচ্ছি। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। আমাকে pants are nice, thank you so much আপু। ওকে, সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা কিন্তু 960 টাকায় পেয়ে যাচ্ছেন, it's a huge discount. So যারা যারা এখনো নেন নাই তারা তারা কোনোভাবেই মিস করবেন না। ওকে, এইটা দেখেন কি সুন্দর একটা ব্ল্যাক মাশরুম জামা। এটা এবারে সবচেয়ে মোস্ট কিউটেস্ট একটা ড্রেস ছিল, ঈদের লাস্ট মোমেন্টে আসা, খুবই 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 মানে সুন্দর এবং কিউট একটা ড্রেস। এটা পরলে খুবই ভালো লাগে পরলে, মানে থাকে না কিছু কিছু ড্রেস যে আপনি একটু হ্যাং আউটে যাচ্ছেন, একটু ঘুরতে যাচ্ছেন, একটু বাইরে যাচ্ছেন, চা খেতে যাচ্ছেন, এই ড্রেসটা ভালো লাগবে পরলে। হ্যাঁ, এটা হচ্ছে মাশরুম জামা। আমার জামাই যদিও বলছে এটা ব্যাঙের ছাতা ডিজাইন হয়েছে, এনিওয়েজ যদি ভালো লাগে ব্যাঙের ছাতা ডিজাইন তো ব্যাঙের ছাতাই হবে। সো I don't মানে নো what is problem. আমার কাছে অনেক কিউট লাগছে, শুভ অনেক কিউটই বলছে, বাট লিটারেলি ও ব্যাঙের ছাতাই বলছে।
ঘুমিয়ে রেখে যাবে।
হ্যাঁ আপু, ওড়নার বিকল্প হিসেবে যদি কোটির কালেকশন আনতেন আপনাদের কালেকশন, আমি এখন মাথা ঘুরে পড়ে যাব বোন, আমার সামর্থ্য খুবই সীমিত। আমি ওড়নাই আনছি কত বছর ক্যাচক্যাচানির পর, জাস্ট চিন্তা করেন। I will try my best. কোটির কথা মাথায় রাখবো। কোটির কথা না আমার কদিন ধরে এমনিতেই মাথায় ঘুরছিল শ্রাগ হিসেবে, বাট আমার নতুন প্রোডাক্ট অ্যাড করতেই ভয় লাগে। নতুন প্রোডাক্ট অ্যাড করলেই মনে হয় আমি যদি প্রপারলি সাপ্লাই দিতে না পারি। এই ওড়না নিয়েও আমি আছি বিপদে, ওড়না দেখানোর আগেই শেষ হয়ে যায়। আমি খাচ্ছি ঝাড়ি মনে করেন, ওড়না দেখানোর আগেই শেষ হয়ে যায়। ইউনিক না আপু? Exactly, it's unique. ভয়ে অর্ডার করিনি, মেসেঞ্জারের অনেক চাপ নাকি।
সাদা বেশি ভালো লাগে।
আমার কি পরিমাণে আন্ডারস্ট্যান্ডিং ক্লায়েন্ট দেখেন। এখন করে দেন আপু, এখন করে দেন, এখন করে দিবে, ঠিক আছে। এখনও মেসেজ আছে জমা বেশ কিছু, আজকে সারাদিনের মেসেজ টাচ করতে পারিনি। সো যারা আজকের মেসেজে রিপ্লাই পাননি কালকে পেয়ে যাবেন, প্লিজ একটু পেশেন্স রাখেন। আগামীকালকে থেকে ইনশাল্লাহ আমাদের অপারেশন সব নর্মাল হয়ে যাবে, ওকে? আচ্ছা, সো এইটা হচ্ছে দেখেন, এই ড্রেসটা আমার খুবই পছন্দ। আমি জানি না আপনাদের কার কার এটা মানে অলরেডি হাতে পেয়েছেন বা পরেছেন বা দেখেছেন, ভালো লেগেছে কি লাগেনি, I have no idea, but এই ড্রেসটা হচ্ছে আমার খুবই পছন্দ। আমি একটু জ্যামিতিক প্যাটার্ন পছন্দ করি, আমার ভালো লাগে। সো এটা যদি কারো নিতে মন চায়, আর এটা শার্ট কিন্তু, হ্যাঁ এটা কিন্তু শার্ট, এটা প্যান্ট দিয়ে পরলে খুবই সুন্দর লাগবে। এটাও 960 টাকা মাত্র। এই ব্লু কালার, ব্লু ব্ল্যাক দাবা কোটের চেক চেক ডিজাইনের শার্টটাও হচ্ছে লং শার্ট, পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 960 টাকায়, ঠিক আছে, 960 টাকায়। সাইজেস আর 34 থেকে 46 পর্যন্ত, এটা তো আপনারা জানেন, সো বলার অপেক্ষা রাখে না। আচ্ছা, এটা কি 44 সাইজ না 46 সাইজ?
44।
46 কোথায়? সব তো 44 দিল তোমার ভাই, সবাই তো 46 দেখতে চাচ্ছে। আপু 960 টাকা ডিসকাউন্ট প্রাইসে আজরা আপু। হ্যাঁ, মাশরুম ড্রেসটা হচ্ছে 960 টাকা, 960 টাকা। ঠিকই বলেছেন, মাশরুম তো ব্যাঙের ছাতাই, ওইটাই মাশরুম তো ব্যাঙের ছাতাই বলছো তোমাকে। মাশরুমের নিচে ব্যাঙ বসবাস করে? হ্যাঁ মাশরুম, হ্যাঁ নেই, 46 নেই
46 সাইজ তো নেই। না, শুধু এই কয়টা আছে।
না, এই কয়টা থাকলে হবে না, নিচেও নাই, নিচের তাকটাতে দেখো তো, তাহলে 44ই দেখাই দিই, ঠিক আছে।
না তো।
আচ্ছা এই কয়টা সাইজ আনো তো, আমি একটু বড় সাইজ দেখাই দিই। প্লাস সাইজের কয়েকটা কুর্তি আছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিব, পরে দিও, আগে 44টা দাও, আমি টানা দেখাই দিই। 44-এর কারা কারা আছেন আপনারা একটু 44 দেখাই দিই, because প্রত্যেকবার লার্জ সাইজ দেখতে চান, আমি দেখাতে পারি না। 44-এ বিউটিফুল কুর্তিটা আছে এক পিস, সো যদি কারো লাগে ইনবক্স করে দিবেন। এরপরে পিঙ্কটা দেখাও। ওকে, সো এটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এক পিসই আছে 44, এক পিসই আছে 44। এটা হচ্ছে বাটারফ্লাই কাটে করা, এক পাশে পকেট আছে, 12 ইঞ্চ হাতা, খুবই কিউট জামা, খুবই কিউট জামা, এবং এই প্যান্ট দিয়ে পরলে খুবই কিউট লাগবে। সো যদি ভালো লাগে 44 হচ্ছে এটার সাইজ, মিস দিয়েন না যারা 44-এর আছেন, আপনারা বলেছেন বলে আমি এই লাইভে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 960 টাকা আফটার ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট কিন্তু হিউজ। এ শেপের কুর্তি যিনি নিতে চাচ্ছিলেন 44-এ, তিনি হচ্ছে এটা নিয়ে ফেলেন, ঠিক আছে। এ শেপের কুর্তি যিনি নিতে চাচ্ছিলেন তিনি হচ্ছে এই কুর্তিটা নিয়ে ফেলেন, 44-এর মধ্যে আছে। 46-এর আপারা কিন্তু আবার নিয়েন না, যে নিয়ে দেখি ডিসকাউন্টেড লাগে কিনা লাগবে কিনা, এই কাজ কিন্তু করেন না। যারা মানে এটা লাগবে না, এটা কমপ্লিটলি ফিটিং একটা ড্রেস, সো মানে যদি 44 পরে থাকেন তাহলে 44 নিয়েন, ওকে। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। The price is only হচ্ছে মাত্র 960 টাকা আফটার ডিসকাউন্ট। এই শেপের মধ্যে এইটা আছে দেখেন। আচ্ছা আমাদের এই ব্লু কালার চেকটা দেখো তো 44 46 আছে কিনা, বুঝতে পারছো কোনটা? ওই যে ডার্ক ব্লু দাবা দাবা যেটা, এটা দেখেন কি সুন্দর মাশরুম।
এটা
আমার দিকে তাকাও, এই যে ডার্ক ব্লুটা, হ্যাঁ। আরে এদের জেনারেল নলেজ এত কম কেন? এই যে দাবা দাবা না বললাম, চেক চেক। এই যে এখানে দেখো 44 46 লাগবে যদি থাকে। এটা দেখেন, এটা কি সুন্দর। এই ব্ল্যাক মাশরুমটা কিন্তু নিয়ে ফেলতে পারেন, এটা কিন্তু খুবই চমৎকার। এটা প্যান্টটা সহ নিবেন, মাশরুমটা প্যান্টটা সহ নিবেন। যদি আমার কথা মিলায় নেন খুশি হয়ে যাবেন যে আপু একদম ম্যাচিং হয়েছে, ঠিক আছে। আপনি এই প্যান্টটা দিয়ে আসলে সব কুর্তিই পরতে পারবেন। সো প্যান্টটা মাস্ট have, সাথে কুর্তিগুলো হচ্ছে ফ্রি, ম্যাচিং করে দিলাম, ওকে, আবার ডিসকাউন্টও দিয়ে দিলাম। সো এটা হচ্ছে মাশরুম কুর্তি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 960 টাকায়, মানে দিয়ে দিচ্ছি আমি কুর্তি আপনাদেরকে 960 টাকা, 960 টাকা। So don't miss, okay, don't miss. এরপরে চলে যাচ্ছি হচ্ছে এই কুর্তিটাতে, আকাশি কালারের এই কুর্তিটাও 44 সাইজ আছে, 44 আছে, ঠিক আছে।
44 পর্যন্ত পাওয়া যাচ্ছে না।
সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। এটাও কিন্তু খুবই সুন্দর একটা 44 সাইজের কুর্তি, যদি ভালো লাগে ইনবক্স করে দিন। 44 দেখিয়ে দিলাম because 46টা একেবারেই নাই, 46 শুধু একটা আছে। ওয়াও, এইটা 46 পাচ্ছেন, কেউ নিতে চান এখনই ইনবক্স করে দেন। 960 is your discount price, 960 টাকা।
এগুলো 42 আছে, একটা একটা করে আছে।
46 আছে, 44 46 আছে, হ্যাঁ 44 নেই, একটা একটা করে আছে না, একটা একটা করেই থাকবে, because এগুলো তো আমি অলরেডি ডিসকাউন্ট দিয়েছি, অলরেডি আপনারা নিয়েছে, তাই না?
44
যাই হোক, একটা 46 যে পাওয়া গেছে এটাই বড় বিষয়। যদি কেউ নিতে চান, এটা কিন্তু এ শেপের কুর্তি, দুইটা পকেট সহ, 3 কোয়ার্টার হাতা, have this one, এটা 960 টাকা।
সিএমসি ওই যে দুই পাশে ক্যাশ
আর একটু কিউট টাইপের মধ্যে এইটা আছে 44 সাইজের কিউট কুর্তিটার মধ্যে, এটাও অনেক সুন্দর, বিশ্বাস করেন আপনারা, এই কুর্তিটাও ভীষণ ভীষণ সুন্দর, শর্ট স্টাইলের কুর্তি এখন খুবই রানিং এ আছে।
এটাই যে এখানে
সো এটাও নিয়ে ফেলতে পারছেন মাত্র 700 টাকায়, 700 টাকায়, 44 সাইজ অ্যাভেলেবেল আছে, এটা 44, খুবই কিউট, ওকে। আর এইটা আছে 44, ওয়াও, আমার পরা কুর্তিটা 44 আছে, এটা কিন্তু খুব সুন্দর, দুইটা পকেট সহ, ঠিক আছে? এটা 44 নিয়েন, এটা মাস্ট, এটা পিওর কটনের মধ্যে 44 নিয়ে নিয়েন, স্ট্রেট কাটে করা, প্যান্টের সাথে পরলে খুবই সুন্দর লাগে, 3 কোয়ার্টার হাতা। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 960 টাকা। এখানে কিন্তু হিউম্যান মোটিভ আছে, এটা নবান্ন থিমে করা, এটা একদম বৈশাখ থিমে টাইপের করা। ওকে, আচ্ছা এই কুর্তিটা দেখেন, 44 সাইজে কফি থিমের কুর্তিটাও আছে এই শেপের। 44-এ অনেকগুলো বেটার বেটার অপশন আছে, যারা আজকে লাস্ট পর্যন্ত লাইভটা দেখেছে তারা বেনিফিটেড। ওকে, এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটার প্রাইসই হচ্ছে আফটার ডিসকাউন্ট 960 টাকা, 44 কিন্তু। হ্যাঁ, অন্য সাইজও আছে, আপনারা ইনবক্স করে নিন, যদি অন্য সাইজ পেয়ে যান তো ভালো। ফিতাটা দিও, মেপে বলবো একটু। আচ্ছা এইটা দেখেন কি সুন্দর একটা, এটা 46। ওকে, এটা 46, কিন্তু এটা কিন্তু লুজ প্যাটার্ন। 46-এ প্রায় 49 ইঞ্চের মতো থাকবে, 49-50 ইঞ্চের মতো থাকবে। ওকে, সো এটা একটু আমি মেপে আপনাদেরকে বলছি, এটা আমি মানে আপনাদেরকে মেপে বলছি, ডিসকাউন্ট প্রাইস আসবে হচ্ছে মাত্র 600 টাকা। হ্যাঁ, 50 আছে এটার বডি, হ্যাঁ বডি আছে 50, কিন্তু এটা কিন্তু শার্ট। আপনারা যারা 46 পরেন তারা এটা নেবেন, যারা আমাদের পেজের 46 পরেন তারা এটা নেবেন। 48 পরলেও এটা লাগবে, 48 পরলেও এটা লাগবে, বাট আপনারা যারা 46 পরেন তারা এটা নেবেন। এটা আমাদের 46 সাইজ। ওকে, সো যদি কারো পছন্দ হয় ইনবক্স করে দিতে হবে। এটাও 3 কোয়ার্টার হাতার মধ্যে মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন, বিগ সাইজের মধ্যে, বাসায় পরার জন্য নিতে পারেন, আরাম আরাম লাগবে। এই কুর্তিটাও দেখেন, এটাও কিন্তু বিগ সাইজের মধ্যে আছে। এটারও কত আছে চেস্টটা আমি বলে দিচ্ছি, সাইজটা বলে দিব তারপরে। খুব সম্ভবত 46ই আছে, আর 46, হ্যাঁ 46-এ 50 ইঞ্চেস থাকবে আর কি। হ্যাঁ, এটাও হচ্ছে আপনার 50 ইঞ্চেস আছে। ওকে, এটাও আপনার হচ্ছে 50 আছে চেস্টে, তার মানে 46, মানে 46 সাইজের আপুরা এটা নেবেন। 46 সাইজ বা 48 সাইজের আপুরা হচ্ছে এটা নেবেন। এটা খুবই আরাম, এটা হচ্ছে মানে ভীষণ আরাম আরাম একটা কুর্তি। এটা ডিসকাউন্ট প্রাইস যাবে হচ্ছে মাত্র 850 টাকা, 850 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, 46 অথবা 48। ওকে, এটার আরেকটা আছে, এটা কি সেম সাইজ? এটা দুইটা আছে, সাইজটা সেম কিনা বুঝতে পারছি না, সাইজটা মেপে বলি। হ্যাঁ, সাইজটা মেপে বলি, যেহেতু বিগ সাইজ আমি একটু দেখিয়ে দিলাম, কারণ আমার মনে হয় এই কুর্তিগুলো যেই নিবে খুবই আরাম পাবে পরে। হ্যাঁ, সেম সাইজ, এটাও 46 বা 48 এর আপুরা নিতে পারবেন, ঠিক আছে? 46 বা 48 এর আপুরা নিতে পারবেন। তবে প্লিজ 100% শিওর হয়ে অর্ডার করেন। আজকের কোনো কুর্তি কিন্তু চেঞ্জ রিটার্ন ক্যান্সেল হবে না, এই জিনিসটা প্লিজ একটু মাথায় রাখবেন। আর প্যান্টটা কোথায়? আমি যে প্যান্টটা পরে আছি, আর আমার পরা যে প্যান্টটা, শোনেন, এই যে প্যান্টটা, এই প্যান্টটা কিন্তু মিস করা যাবে না, এই প্যান্টটা কোনোভাবেই মিস করবেন না। এটা কিন্তু একটু স্ট্রেইট প্লাজো স্টাইলের প্যান্ট, ওকে? এটা কিন্তু নিচে কিন্তু ন্যারো না, নিচে কিন্তু আপনার চওড়া ওপেনিং, দেখেন একদম প্যান্ট স্টাইলে ওপেনিং, ঠিক আছে, একেবারে চওড়া ওপেনিং। সো এটা একদম স্ট্রেইট কাটে করা একটা প্লাজো স্টাইলের স্ট্রেইট প্যান্ট। সো যদি ভালো লাগে ইনবক্স করে দিবেন। পুরো চিকেন কারির মধ্যে আছে এবং মাত্র 1150 is your price, 1100, 1150। যদি পছন্দ হয় জলদি করে আমাদেরকে জানিয়ে দিতে হবে। এবং এটার ওয়েস্টে আপনি 26 থেকে একদম 38 পর্যন্ত পড়তে পারবেন। যেমন আমি কিন্তু ইউজুয়ালি জিন্স যখন কিনি, আমি কিনি হচ্ছে 30 ইঞ্চেস, হ্যাঁ, ওয়েস্ট কিনি হচ্ছে 30। আমার কিন্তু এই প্যান্ট খুবই নর্মালি হয়েছে। ইনফ্যাক্ট আরও যদি কেউ হেলদি থাকেন বা চওড়া থাকে ওয়েস্টের মাপ, সেক্ষেত্রে কিন্তু এই প্যান্টটা ইজিলি পরতে পারবে। তবে আবার 40 42 হবে না, ঠিক আছে? ফিতাটা দাও দেখি একটু। এই মাপটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, because না হলে আবার সমস্যা। এই যে দেখেন ইজিলি এইটুকুতে 40 আসে, হ্যাঁ, এইটুকুতে 40 আসে। সো আমি আপনাদেরকে আরো 2 ইঞ্চি বাদ দিয়ে শুধুমাত্র এই যে ধরেন 36 পর্যন্ত, 36 পর্যন্ত আমি বলছি যে 36 38 পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। এটা ফ্রি সাইজের একটা প্যান্ট, সবার হবে, কারোরই চাপা হবে না বা শর্ট হবে না। লংয়ে আছে হচ্ছে 37। আমি লংটাও মেপে দিই, দাও দেখি, লংটাও মেপে দিই। আবার ক্রস চেক করার উপরে কোনো কথা নেই, ক্রস চেক করতে হবে। একবার মাপা ছিল আমার, বাট স্টিল আমি আরেকবার ক্রস চেক করে দিই। ও আচ্ছা, এটা তো আপনার 38-এর মতো আছে লংয়ে, হ্যাঁ, লংয়ে আছে 38-এর মতো, লংয়ে 38-এর মতো আছে, 38, ওকে, 38-এর মতো আছে লংয়ে। সো যদি ভালো লাগে জলদি করে আমাদেরকে ইনবক্স করে দিবেন, এই প্যান্টটা মিস করেন না। মাত্র 1150 টাকায় ফুল চিকেন কারি অল ওভার কাজ করা একটা প্যান্ট পেয়ে যাচ্ছি মাত্র 1150 টাকায়। সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন। আর আজকে কিন্তু আমি ডিসকাউন্টে অনেকগুলো কুর্তি দেখিয়ে দিয়েছি, যারা পরে জয়েন করেছেন প্লিজ শুরু থেকে দেখে নেবেন। প্রথমে প্যান্ট দেখিয়েছি, তারপরে কুর্তি দেখিয়েছি। অনেকদিন পরে লাইভ করলাম, নিজের কাছেই কেমন যেন একটা অদ্ভুত ব্যাপার লাগছে আর কি। আমার কাছে মনে হচ্ছে আমি লাইভ করা ভুলেই গেছি। সো অনেকদিন পরে অনেক আপুর সঙ্গে দেখা হলো, সবাইকে আবারও শুভ নববর্ষ। সবাই খুব ভালো থাকে, আগামীকালকে ইনশাআল্লাহ আবার দেখা হবে, ঠিক আছে? আমি লাইভে ব্যাক করতে চাচ্ছি, আমার দীর্ঘ ছুটি, এবার আমি দীর্ঘদিন ছুটি নিয়েছি। সো আগামীকালকে থেকে একদম ফুল অন লাইভে ব্যাক করার চেষ্টা করব। প্রথম দিন খুব কষ্ট হবে আমার কথা বলতে, ইদানিং আমার কথা বলতে খুব কষ্ট হয়, আমি জানি না। আজকে আমি পুরো তোতলাতে তোতলাতে লাইভ করেছি, খুব নার্ভাস ওয়েতে। সবাই খুব ভালো থাকেন। পিঙ্কটা পরে অনেক আরাম পেয়েছি আপু, তুলি আপু, পিঙ্কটা যে কি আরাম। আমার পিঙ্কটা এই সাইজটা দেখেও মনে হচ্ছে আমি নিয়ে নিই, এটার ভিতরে আমি সাঁতার কাটবো, মানে খুব সুন্দর, খুবই আরাম, কমফোর্টেবল, মানে এটা খুবই তুলতুলে। আমি মাঝে মাঝে আম্মার জামা পরে বসে থাকি, because আমার কাছে মনে হয় একটু লার্জ সাইজ জামা পরলে আমার কাছে ভালো লাগে, আরাম লাগে, মানে এটা গায়ের সাথে লেগে থাকে না, সো I feel comfortable. পিঙ্কটা দেখে একটা মনে হচ্ছে আমি নিয়ে চলে যাবো, সম্ভাবনা আছে পিঙ্কটা। ওকে, শেষে এসেছি আপু, শুরু থেকে দেখে নিয়েন প্লিজ। আমি আজকে অনেক সুন্দর একটা লাইভ করে দিয়েছি, 20% ডিসকাউন্টে কুর্তি, সাথে হচ্ছে নতুন চিকেন কারির প্যান্ট। সো মাস্ট ওয়াচ একটা লাইভ এটা। সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন, আল্লাহ হাফেজ।
আর রিপ্লাই কালকে সকাল থেকে আবার পাবেন, এখন কিন্তু অফিস বন্ধ হয়ে গেছে, বকা দিয়েন না আমাদেরকে। আমাদের <clears throat> একে তো মেসেজে প্রচণ্ড চাপ ছিল, প্লাস আমরা একটা মানে লিমিটেড টিম নিয়ে এবার সার্ভিস দিয়েছি, কারণ আমাদের একটা মানে এমপ্লয়ির একটা বড় সংখ্যক এমপ্লয়ির হচ্ছে বিজু ছিল, সো that's why আপনাদেরকে <laughs> that's why একটু সমস্যা হয়ে গেছে। I am really very sorry for that, but Color Craze at least জানে যে তাদের লিমিটেশনটা কোথায়, সেখান থেকে আমরা আবার ব্যাক করব, ঠিক আছে? সবাই আমাদেরকে দোয়ায় রেখেন, আল্লাহ হাফেজ। পিঙ্কটার সাইজ কত? পিঙ্কটার সাইজ আপু ছিল আপনার 46 48, ঠিক আছে? মানে দুইটা সাইজেই পড়তে পারবেন। ওটা চেস্টে আছে 50 ইঞ্চেস, চেস্টে আছে 50, সো 46 সাইজের আপুরাও পড়তে পারবে, 48 সাইজের আপুরাও পড়তে পারবে। ওকে, সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।
একদম শর্ট।